ও Nibi biyar rate টিভি ক্যাসেট, বিয়ের রাতে Nibi biyar rate টিভি ক্যাসেট, বছর বিশে খাইয়া সাধের মাইয়া, ও সাধের মাইয়া। মাইয়া বুঝেন তো? সাধের মাইয়া রে সাধের মাইয়া। নিবি বিয়ের রাতে টিভি ক্যাসেট, বিয়ের রাতে নিবি বিয়ের রাতে টিভি ক্যাসেট, বছর বিশে খাইয়া সাধের মাইয়া, ও সাধের মাইয়া, সাধের মাইয়া রে সাধের মাইয়া, সাধের মাইয়া রে সাধের মাইয়া। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ও তুই সাইকেল নিবি, ঘড়ি নিবি, নিবি খেতা বালিশ, তবু একটা ছেলের বাপকে করতে হয় তেল মালিশ। দেখবেন আগেকার দিনে সাইকেল দিত বাবা, দিত না? সাইকেল, ঘড়ি, রেডিও, শীতল পাটি, বিছানার চাদর, দুটো বালিশ, বড় জোর একটা লেপ তো সব কি। আর এখন বক্স খাট, সোফা কাম বেড, জাজিম ইত্যাদি ইত্যাদি দিতে হয় কিনা? বিশ বছর বাবার বাড়ি খাবে, বাবার টাকায় লেখাপড়া করবে, অবশেষে এত কিছু নিবে, নিতে নিতে বাবা ভিখারি হয়ে যায়। কোনো কোনো মেয়ের বাবা একটা মেয়ে বিয়ে দিতে গ্রামে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে প্রত্যেকের কাছে হাত পেতে পেতে সাহায্য তুলে, তুলে কিনা? ওমা তুলে কিনা? হ্যাঁ। আর বলে নারী হব সুখের হব পুরাবো মনের বাসনা। ওরে আমার নারীরই তো। এত কিছুর পরেও নগদ পঞ্চাশ হাজার বা আশি হাজার টাকা দিতে হয়। বিয়ে যদি ঠিক হয় তখন গাড়ি ভাড়ার অর্ধেক খরচা, বাজনা পার্টি দিয়ে একটু আনন্দ হবে সেটার খরচা মেয়ের বাবাকে জোগাতে হয়। আশি জন বরযাত্রী, এদের একটু ভালো মন্দ খাওয়াতে হয়। ওই মেয়েটাকে চার কলা গাছের চারদিক দিয়ে ঘোরাতে গিয়ে বাবার মাথাটা হাজার পাক ঘুরে মেয়েটার সাত পাকে। কি বলেন? বিয়ের পিঁড়িতে বসার পরে দুই পক্ষ এক জায়গায় করে ব্রাহ্মণ ঠাকুর একটা কথা জিজ্ঞাসা করে, কি বরপক্ষ যে আছো বরকর্তা একটু অনুমতি দাও। বলে কিনা? ব্রাহ্মণ আছেন কিনা এখানে? কই আমার খোকন কাকু কই?
বলে কি না? বাড়িতে গেছে, কালকে জিজ্ঞাসা করে নেবেন অনুমতি দেওয়া হয় কিনা। আর যদি বরকর্তা একবার বলে, ঠাকুরমশাই পঞ্চাশ হাজার টাকা বিয়ের পিঁড়িতে বসার আগে দেওয়ার কথা ছিল, ছেলের বাবাটা তো বলে দিল। ঠাকুর আর মন্ত্র করবে না, ঠাকুর সঙ্গে সঙ্গে বলবে এই ঝামেলাটা মিটাও। মেয়ের বাবার যদি তখন টাকা না থাকে, মেয়েটা লগ্নভ্রষ্টা হবে সেই ভয়ে বাড়ির ভিটার দলিলটাকে বগলতলায় চাপা দিয়ে একটা চাদর মুড়ি দিয়ে কোনো একটা জমিদার জোদ্দারের কাছে গিয়ে বাড়ির ভিটাও বন্ধক রাখে। এমন ভাবেও মেয়ে বিয়ে দিতে দেখেছি আমি। বলুন। আর একটা ছেলে যদি হয় বাবা, যেমন কথায় বলে সোনার আংটি বাঁকা হলেও দাম কমে না, তেমনি একটা ছেলে যদি কানা খোড়া হয় তবু বাবাকে হাত পেতে ভিক্ষা করতে হয় না, বিয়ে দিতে অন্তত। কি বলেন নাকি? তাহলে বলুন জয় জয় বেটা ছেলে প্রেমানন্দ একবার হরিবল হরিবল হরিবল। সাইকেল নিবি, ঘড়ি নিবি, নিবি খাতা বালিশ, তবু একটা ছেলের বাপকে করতে হয় তেল মালিশ। সাইকেল নিবি, ঘড়ি নিবি, নিবি খেতা বালিশ, তবু একটা ছেলের বাপকে করতে হয় তেল মালিশ। ছেলের বাবা হয় না খুশি, ছেলের বাবা ছেলের বাবা হয় না খুশি, নগদ টাকা পাইয়া সাধের মাইয়া, ও সাধের মাইয়া, সাধের মাইয়া রে সাধের মাইয়া, সাধের মাইয়া রে সাধের মাইয়া। জনম ভরে মেয়ের বাবা যা করে কামাই, একদিনে সকল কিছু লয়ে যায় জামাই। সারা জনম খেটে খুটে ইনকাম করে মেয়ের বাবা যা কিছু জমায়, একদিনে সকল কিছু লয়ে যায় জামাই। মেয়ের বাবা পথে বসে, মেয়ের বাবা মেয়ের বাবা পথে বসে সব কিছু হারাইয়া সাধের মাইয়া, ও সাধের মাইয়া, সাধের মাইয়া রে সাধের মাইয়া, সাধের মাইয়া রে সাধের মাইয়া।
নকুল বলে জীবন ভরে যাব গান গাইয়া, দুর্গার মতো দেখতে হলেও হয় না যেন মাইয়া। লোকে বলে মেয়ে লক্ষ্মী, ওমা মেয়ে লক্ষ্মী এটা আমি মানি, তবে আগেকার দিনে মেয়েরা লক্ষ্মী ছিল। এখন দুই একটা মেয়ে লক্ষ্মী আছে দেখবেন গ্রামের মধ্যে এরকম লক্ষ্মী মেয়ে থাকলে গ্রামের মোড়লকে এসে ছেলের বাবা বলবে, অমুকের মেয়েটা আমার ঘরের বউ করতে চাই, যদি আপনি একটু বলে দিতেন মোড়ল মশাই, কি বলে না? আর কোনো কোনো মেয়ের বাবা গোটা গ্রামের মানুষের হাত পাও ধরে, একটা ছেলের খোঁজ দেন, একটা ছেলের খোঁজ দেন না, আছে না? লক্ষ্মী মেয়ে হলে তার যৌতুক লাগে না, লক্ষ্মী মেয়ে হলে তার জন্য দেখাশোনা করে ঘোরাঘুরি করে অত পাত্র খুঁজেও বেড়াতে হয় না, কারণ লক্ষ্মীর জন্য নারায়ণ রেডি আছে, নারায়ণ ছাড়া লক্ষ্মীর দাম নাই। কিন্তু বর্তমানে কিছু কিছু লক্ষ্মী আছে, আপনাদের এদিকে না আমাদের ওইদিকে মা, কীরকম ওরা এই যে ভুরু কাটে, কাটে সরষে ক্ষেতের আল বানায়, হ্যাঁ বুঝলেন, গালটাকে পালিশ করতে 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 আলু ক্ষেতের মাটির মতো মোলায়েম করে ফেলায়। কি এত কিছু পইরা ছেড়ি তবু যদি থাকো বাপের বাড়ি তাইলে আর দাম রইল না তার। কি বিয়ে হয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি পেয়ে সংসারটাকে যখন আপন করে নিতে পারে তখন মেয়েটার মনে একটা স্বাদ জাগে, আমি এখন একটা সন্তানের জননী হতে চাই। না ভুল বলছি? হ্যাঁ, ততদিনে তো মা নাকি না তার আগেই মা? হ্যাঁ আচ্ছা, তাহলে মা হতে গেলে আগে একজন স্বামীর প্রয়োজন আছে। তাই আমি বলবো আপনাদের কাছে, যদি উনি আমাকে বলেছে এখনো সময় আছে পা ধরো, ধরবো কার পায়? রাধারানীর পায়ে ধরবো, কিন্তু প্যার পেরানির পায়ে ধরবো না। কোথায় রাধারানী আর কোথায় প্যার পেরানি? কি রাধারানী তিনি কৃষ্ণের প্রেমের গুরু ছিল। কেন? রাধা কৃষ্ণকে প্রেম শিখিয়েছে। যারা রাধা কৃষ্ণের লীলা সবসময় কালচার করে, যারা পড়ে তাদের কাছে শুনবেন, রাধারানীর সেই ছোট্টবেলার এক ইশারায় কৃষ্ণচন্দ্র এক মুষ্টি মাটি খেয়েছিল। তাই কৃষ্ণ যেমন রাধা তেমন। কৃষ্ণের এক অঙ্গ থেকে একটা অংশ দিয়ে তৈরি, তার বাম অঙ্গ থেকে একটা ছায়ারূপ তৈরি করে রাধারানীকে সৃষ্টি করেছিলেন। আমি বলি তোমার কাছে এই দেহের অর্ধেক যে হয় তার পায়ে ধরার আর কি আছে?
আর প্রেম, আমি বেশি কিছু বলবো না বাবা, প্রেমে চরণ বদন সমকক্ষ হয়, এর চেয়ে বেশি বলা যায় না নাকি? প্রেমে চরণ আর বদন সমকক্ষ। তাই কৃষ্ণ যখন রাধারানীর পায়ে ধরে তখন কৃষ্ণের রাগ হয়েছিল। একদিন কৃষ্ণ রাধারানীর পায়ে ধরে কেঁদেছিল কুঞ্জবনে, যখন মান ভাঙাতে পারলেন না, কৃষ্ণ রাধাকে ছেড়ে একশত বছরের জন্য অক্রূরের হাত ধরে চলে গেলেন মধুপুরে। রাধারানী ব্রজপুরে একা কেঁদে বুক ভাঙায়। হ্যাঁ, একদিন কেঁদেছিল বলে একশত বছর কাঁদিয়েছে।